উঠে যখন এই নিউজটা দেখলাম অবশ্যই অনেক অনেক ভালো লেগেছে। আল্লাহ, হ্যাঁ, অনেক খারাপ লেগেছে। আহ, আল্লাহ তাআলার কাছে এইটাই বলবো, আল্লাহ যাতে তাকে জান্নাত নসিব করেন, আর তার পরিবার যাতে এই একটা শোকের মধ্যে দিয়ে এখন যাচ্ছে এই সময়টাতে এটা যাতে কাটিয়ে তারা উঠতে পারেন, আল্লাহ আল্লাহ তাআলা যাতে তাদেরকে শক্তি দেন। অনেক অনেক তার সাথে আমার দেখা করার বেশ কয়েকবারই সুযোগ হয়েছে, আর খুব হাসি খুশি থাকতেন, অনেক এনজয় করতেন, লাইফটাকে খুব অন্যভাবে অন্যরকম চোখে দেখতেন উনি। তো ডেফিনেটলি আমরা অনেক খুব কাছের, আপন এবং খুবই হাস্য উজ্জ্বল একজন মানুষকে আমরা হারিয়েছি।
আ কোন স্মৃতি আছে তার সাথে কি?
আমার যেটা আমি বলেছিলাম, কয়েকটা শোতে আসলে তার সাথে আমার দেখা হয়েছে, সবসময় আমাকে এসে অনেক আদর করতো এবং আমাকে বলতো তুমি একটু নাচ শিখো, তুমি এত প্র্যাকটিস করো না কেন। তো এই এই ধরনের কিছু আসলে কথা হয়েছিল।